দেখতে পাচ্ছেন তাদের কোয়ালিটিটা। বামেটা হচ্ছে নর কবুতর, ডানাটা মাদি কবুতর। মাথা মতো সারা নাকি ভাই? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার জোড়া বোখারা কবুতর। ভাই কিন্তু একদম অরিজিনাল খামারি, মানে শখকে পুঁজি করে যার কবুতর পালন করা, ঠিক আছে? খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই কত দিয়ে কিনছিলেন আপনি?
এটা 35,000 টাকা কিনা, আবার
35,000 টাকাতে কিনা ছিল।
কিনা ছিল,
বন্ধু কত বছর আগে কিনছিলেন ভাই?
এটা গত বছর কিনছি।
খুবই চমৎকার ডিম নিয়ে বসা আছে এক পেয়ার মেকপাই ড্যানিশ।
এটা বাণিজ্যিক না, শখ করে পালতে পালতে হবে।
জি জি
আমি একবারে ইনভেস্ট করে কিছু করার দরকার নাই। আমি দুই এক জোড়া দুই এক পেয়ার কিনে কিনে আজকে এই পর্যন্ত, ঠিক আছে।
জি জি রাইট। এই শখ কাকে বলে এই যে বন্ধুরা দেখেন, একটু শখগুলো দেখাই। এই যে দেখেন শখ, ঠিক আছে? এই যে দেখেন মুরগি, ঠিক আছে? সবই শখের জিনিস ভাইয়ের, শখ করে পালা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা আপনাদেরকে ভালো মানের টপ কোয়ালিটি অসাধারণ কিছু কবুতর দেখাবো। যারা প্রতিনিয়ত কমেন্টে জানান ভালো ভালো কবুতর কেনার জন্য, তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। অসংখ্য পেয়ার আছে, সবগুলো পেয়ার সাথে মোটামুটি ডিম আছে, তারপরে বেবি আছে। এই ধরনের পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করব এই খামারের যিনি ওনার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই যেহেতু আপনার এখানে আমি ফার্স্ট টাইম এবং আপনি আমার চ্যানেল ফার্স্ট টাইম, তো সেই সুবিধার্থে আপনার পরিচয়টা একটু দিবেন, দয়া করে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ইকবাল হোসেন রুবেল।
আমরা রুবেল ভাই বলতে পারি।
হ্যাঁ, রুবেল ভাই বলতে পারেন।
আর ঠিকানাটা কোথায়?
ঠিকানা ঢাকা সাভার হেমায়তপুর, হেমায়তপুর সাভার ঢাকা।
হেমায়তপুর, সাভার, ঢাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ফোন নাম্বার একটু বলে দিবেন ভাই। হ্যাঁ আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
01717002761। হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ খোলা আছে,
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি কোনো বন্ধু পছন্দ করে আবার রিপ্লাই দেখতে চাই, ইমোর মাধ্যমে দেখানো যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখানো যাবে।
আর আপনার যে কবুতরগুলো মাশাল্লাহ খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো। আর আমাকে যেটা ফার্স্ট টাইমে বলছেন আপনি, এই কবুতরগুলো শখ করে কিনা, অনেক দাম দিয়ে কিনা।
জি ভাই, এই কবুতরগুলো অনেক অনেক দাম দেয়, এই দাম তো বলে লাভ নেই, অনেক দাম দিয়ে কিনা। আর আমি ওই যে প্রবাসী বাইরে বলতেছি, আপনারা সবাই যেই কবুতর কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন।
ইয়েস,
মানে কবুতরের রোগ, মানে রোগ শোক সম্বন্ধে কেউ জানে না, না জানিয়ে অনেক কবুতর কিনে ফেলে লস খায়। এই লস খাওয়ার দরকার নাই ভাই, আমরা দেখে শুনে এবং নিজে আইসে কবুতর দেখা কিনাটা সবচেয়ে বেটার।
জি জি জি,
ও ভাইয়া পাঠাই দেন, ওই বলবেন ভাই এই কবুতর এই সমস্যা সেই সমস্যা, এসে দেখে নেওয়াটাই সবচেয়ে বেটার, সবচেয়ে বেটার ওইটাই।
যদি পারে এসে দেখে নিবেন বেটার। তো আমরা তো রুবেল ভাই আপনার কাছে অসংখ্য ভালো ভালো পেয়ার দেখতে পাচ্ছি। বন্ধুরা একটা নজর যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের মাল্টেস কবুতর, ঠিক আছে? একদম জিরাফ গলা দেখেন, এই যে এই বাটিটা থুয়া এই বাটি থেকে খাবার খাইতেছে। তারপরে দেখেন কত উঁচা, যেখানে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের পোটার কবুতর, ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার ফুল রানিং পেয়ারগুলা। এই যেখানে দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে বড় বড় সাইজের। এই যেখানে দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে, এখানে মাল্টিস কবুতর রয়েছে, খুবই খুবই চমৎকার। এই যেখানে দেখতে পাচ্ছেন মেঘপাই ড্যানিশ কবুতর রয়েছে, ডিমে রয়েছে। তাছাড়া বন্ধুরা ভাইয়ের কাছে ভালো মানের খুবই টপ কোয়ালিটির লাহোরি কবুতর রয়েছে, যেগুলো ডিমে আছে বর্তমানে। এই যেখানেও দেখতে পাচ্ছেন ডিমে রয়েছে, ঠিক আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি কবুতর গুলো। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাথা ছাড়া মানে পোখারা কবুতর, যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কেরিয়ার কবুতর ডিমে রয়েছে বর্তমানে। তো যাই হোক, এই ধরনের কবুতর কিন্তু রুবেল ভাই আজকে কিন্তু আপনাদেরকে খুবই কম দামে দিয়ে দিবেন, ঠিক আছে। কারণ এই ধরনের কবুতর যেসব দামে কেনা আপনারা শুনলে মাইন্ড করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক রুবেল ভাই, আপনার যেসব কবুতর আছে আমি দেখতে পাচ্ছি আপনার ঘরটার মধ্যে মোটামুটি 60 থেকে 60-50 পেয়ার কবুতর হবে ইনশাল্লাহ।
50
আর সবই তো টপ কোয়ালিটি ভালো জাতের কবুতরগুলা, ডিম বাচ্চা সবগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো এই পেয়ারগুলো যদি কোনো বন্ধুরা নিতে চায়, যেমন ঢাকা কিংবা গাজীপুরের বাইরে থেকে নিতে চায়, বাসের কন্ডিশনের মাধ্যমে যেভাবে ডেলিভারি দেওয়া হয় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, ডেলিভারি দিতে পারবো, কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে।
ডেলিভারি চার্জটা দিতে হবে কবুতর ছাড়াই। তো যাই হোক, আপনার ফোন নাম্বার একটু আরেকবার বলে দিবেন।
01717002761।
আচ্ছা, এই নাম্বার বন্ধুরা এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। যারা প্রবাসী ভাইরা আছেন, যারা শখকে পুঁজি করে কবুতরগুলো কিনতে চান, তারা কিন্তু এই ভিডিও থেকে পেয়ারগুলো নিতে পারবেন।
মাথায় যে খামারকে মাথায় এটা রাখতে আমার শখ, এটা বাণিজ্যিক না, শখ করে পালতে পালতে হবে।
জি জি জি
আমি একবারে ইনভেস্ট করে কিছু করার দরকার নাই। আমি দুই এক জোড়া দুই এক পেয়ার কিনে কিনে আজকে এই পর্যন্ত, ঠিক আছে।
জি জি, রাইট। এই শখ কাকে বলে, এই যে বন্ধুরা দেখেন, একটু শখগুলো দেখাই। এই যে দেখেন শখ, ঠিক আছে। এই যে দেখেন মুরগি, ঠিক আছে। সবই শখের জিনিস ভাইয়ের, শখ করে পালা। তো এখন কিছু কবুতর সেল করা হবে, যাদের একান্তই ভালো লাগবে শুধু তারাই ভাইকে নক করবে। সারা বাংলাদেশে 24 ঘন্টায় ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই অস্থির কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে আরেক জোড়া পোড়া রয়েছে। এটা কি কালার ভাইজান? গ্রে কালার না ব্লু পোটার।
এটা হচ্ছে ব্লু বর্ডার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর অ্যাকচুয়ালি। আর হ্যাঁ, বলগুলো দেখতে পাচ্ছেন নিজ চোখে কত বড় সাইজের। ভাই ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন বামে ডাকতেছে, আর সরি হ্যাঁ নটটা রিংয়ের ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি কবুতর।
নটটা রিংয়ের,
ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 4500 টাকা।
4500 টাকা, মানে 4500 টাকা। একটা কথা বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, ভাই কিন্তু একদম অরিজিনাল খামারি, মানে শখকে পুঁজি করে যার কবুতর পালন করা, ঠিক আছে। এই ধরনের পেয়ার কিন্তু ভাইজান কিন্তু অসংখ্য দাম দিয়ে কিনা, বেশি দাম দিয়ে কিনা। তো যাই হোক, বর্তমান বাজারে একটু কম দাম, যার কারণে কিন্তু ওইভাবে সেল করা হচ্ছে। এই পেয়ারটা যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র 4500 টাকা। তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। রুবেল ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? মাল্টেস যার কালার রয়েছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকে কমেন্টে জানেন যে ভালো মানের মাল্টিস কবুতর চাই, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আজকে অসংখ্য মাল্টিস কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কালো কুসকুসে যাকে বলা হয়, ব্ল্যাক ডায়মন্ড কালারের মধ্যে, খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা কি করানো পেয়ারটা?
হ্যাঁ ডিম পাচ্ছে, হ্যাঁ এই প্রথম ডিম দিছে, ডিম জমে গেছে, এই যে এই যে ডিম, এই যে এখানে, এই যে পোস্টারিং এ দেওয়া আছে
প্রথম ডিম দিছে না, ডিম জমে গেছে। ডিম কই ভাই? ডিম পোস্টারিং দেওয়া আছে না? এই যে বন্ধুরা ডিম পাশে পোস্টারিং দেওয়া আছে। যাই হোক দেখতে পাচ্ছেন তাদের কোয়ালিটিটা। বামেটা হচ্ছে নর কবুতর, ডানাটা মাদি কবুতর। ভাই পেয়ারটি কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা দাম আলোচনার সাপেক্ষে, এটা অনেকে অনেকে অনেক মন্তব্য করে, এই কারণে আমরা দিতে চাচ্ছি না।
তাই না?
যারা চিনবে তারাই কিনবে।
তো যাই হোক, তাই না, যারা দরকার, যাদের দরকার, যারা বুঝবে তারাই কিন্তু বাইকে নক করবেন। তবে আলোচনা সাপেক্ষে দিছে বলে কিন্তু দামটা আহামরি থাকবে না, দামটা সীমিত লেভেলের মধ্যেই থাকবে। যাদের ভালো লাগবে শুধু তারাই ফোন করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এটা মাথা কই ভাই? এটা কি কবুতর ভাই?
এটা বোখারা ভাই, বোখারা।
বোখারা কবুতর, মাথা মতো সারা নাকি ভাই? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া বোখারা, একজোড়া বোখারা কবুতর। এদের কিন্তু বন্ধুরা বৈশিষ্ট্য এটা, মানে হেডের যে চুলগুলো আছে এগুলোর লেগে কিন্তু ফেস দেখা যায় না। তো যাই হোক ভাই, এটা ডানেটা কি নর না মাদি?
ডানেরটা হয়েছে মাদি, নর।
মাদি, বামেরটা নর। ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ভাইজান?
এটা 3500 টাকা।
3500 টাকা কি চাওয়া দাম?
চা দাম হ্যাঁ করা যাবে।
দামাদামি করা যাবে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পায়ের ফেদারগুলো অ্যাকচুয়ালি খুবই খুবই বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো এই বোখারা কবুতর জোড়াটা। যাদের ভালো লাগবে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 3500 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এটা
ব্ল্যাক কালারে এক জোড়া হাউস পিজিয়ান, মাশাআল্লাহ ইনপুটের, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ইম্পোর্টেড,
বাইরে কত দিয়ে কিনছিলেন আপনি?
এটা 35,000 টাকা কিনা, আবার
35,000 টাকাতে কিনা ছিল।
কিনা ছিল।
বন্ধু কত বছর আগে কিনছিলেন ভাই?
এটা গত বছর কিনছি,
গত বছর এরকমই দাম ছিল, কিন্তু এখন কতটা দাম কমে আসছে তাই না?
এরকম দাম ছিল। এখন অনেক দাম কমে গেছে।
অনেক দাম কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ, মানে ক্যামেরা কিন্তু আটবে না। আটার কারণ হচ্ছে জি এই খাঁচাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্ভবত 30-30 খাঁচা, ঠিক আছে?
এত বড় সাইজ কেউ দেখাতে পারবে না। 30-30।
বাইরে কিন্তু সবগুলো খাঁচা কিন্তু বানানো। এই যে দেখেন লোহাগুলা কত মোটা। তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই পেয়ারটা বর্তমানে দাম কত পড়বে?
বর্তমানে এটার দাম 12,000 টাকা পড়বে।
12,000 টাকা পড়বে। দামাদামি করা যাবে?
এটা সামান্য কিছু করা যাবে।
সামান্য কিছু দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই ধরনের পেয়ারগুলো খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে পেয়ারটা নিতে পারবেন। মাত্র 12,000 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, দামাদামি করে কিন্তু পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মারাত্মক কালারের মধ্যে খুবই চমৎকার ডিম নিয়ে বসা আছে এক পেয়ার মেকপাই ড্যানিশ, খুবই খুবই অস্থির কালারের মধ্যে। ভাই এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা 6,000 টাকা ভাই।
6,000 টাকা। বন্ধুরা এটা কিন্তু সাধারণ মেকপাই না, মেকপাই হচ্ছে বন্ধুরা একটা কালারের নাম, ঠিক আছে, আর ড্যানিশটা হচ্ছে বিটের নাম। তো যাই হোক এটা হচ্ছে মেকপাই কালারের ড্যানিশ কবুতরের বিট। যাদের ভালো লাগবে এই যে চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন বর্তমানে ডিমে আছে, ডিম সহকারে কোনো ভাই চাইলে নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ডিমে আছে, ডিমে আছে, অলরেডি ডিমে আছে।
6,000 টাকা ভাই চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামির মাধ্যমে কিছুটা দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে একজোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর ভাই?
এটা হোমা
কেরিয়ার হুমা কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো খুবই চমৎকার গোলাপি বর্ণের। ভাই ডানাটা কি নর না?
নর, মাদারটা মাদি, ডিম বাচ্চা করানো।
বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই? একটা প্লাস্টিক দেখতে পাচ্ছি ভাই, ডিম মানে চেলে দেওয়া হয়েছে না?
হ্যাঁ, ডিম ইয়েতে দিছি আছে ডিম। হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 4000 টাকা।
4000 টাকা। বন্ধুরা কেরিয়ার হুমা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। 4000 টাকা বাইরের চাওয়া দাম একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে গ্রে বারলেস কালারের মধ্যে একজোড়া, এটা কি লাহোরি নাকি ভাই?
হ্যাঁ, এটা লাভ।
ডিম পেরে বন্ধুরা, ডিমে তা দিতে আসছে। তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাইজান? ডিম সহকারে দেওয়া যাবে?
ডিম সহকারে দেওয়া যাবে 5000 টাকা।
ডিম সহকারে 5000 টাকা। দামাদামি কি করা যাবে ভাই?
হ্যাঁ, হালকা পাতলা সম্মান।
হালকা বলা সামথিং করা যাবে। বন্ধুরা সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বিগ সাইজের। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 5000 টাকা ডিম সহকারে চাওয়া দাম, দামাদামি করা যাবে।
এটা লাহোরি, রেড কালার লাহোরি।
রেড কালার না বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিম পেরে দিছে, দুইটা ডিম রয়েছে, খুবই চমৎকার। ডিমে যেটা আছে বন্ধুরা এটা কিন্তু নরকবুতর দেখতে পাচ্ছেন।
এটা নর। হ্যাঁ
হ্যাঁ, আর যেটা নিচে আছে এটা মাদি। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। অ্যাকচুয়ালি রুবেল ভাই কিন্তু বন্ধুরা আগে বলছি ইন্টুর মধ্যে, উনি কিন্তু শখের বশত কবুতরগুলো মানে কিনা, আর যেগুলো কিনা ছিল ওনারা কিন্তু প্রচুর দাম দিয়ে কিনা।
এটা 25,000 টাকা, এটা মা বাপ কিনেছিল।
এটা 25,000 টাকা এটার প্যারেন্ট জোড়াটা কিনা হয়েছিল। দেখতে পাচ্ছেন কি তার কোয়ালিটি, মার্শাল্লাহ একদম বিগ সাইজের লাহোরি কবুতর। ডিম সহকারে বর্তমানে দাম পড়বে অনলি 4000 টাকা না ভাই? অনলি 4000 টাকা। তারপরে চাওয়া দাম, বাইরের কাছ থেকে আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই ম্যাকপাই জিনিস।
মেঘপাই ড্যানিশ না?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা, মানে বিটটা কিন্তু মেঘপাই আর মডেলটা কিন্তু মেঘপাই, মানে আর মডেল হচ্ছে কিন্তু ড্যানিশ মডেল, মানে ব্ল্যাকটা ড্যানিশের।
জানিস। হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটের বা চোখের গিয়ারগুলা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। বা যেটা ডানে আছে কি নর না মাদি? বর্তমানে বামে আছে এটা নর, ডানে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বামে আছে, এটা যে নর, এটা মাদি, মাদি। হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক দিয়ে রাখছেন ভাই, এটা কি ডিম দিচ্ছে?
হ্যাঁ, এটা ডিম ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, ডিম দিচ্ছি, ডিম ছাড়িয়ে দিচ্ছি।
ডিমগুলো চেড়ে দেওয়ার পরে আপনি প্লাস্টিকটা দিয়ে রাখছেন। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 5000 টাকা।
5000 টাকা কি একদম? দামাদামি করা যাবে না ভাই?
সামান্য কিছুই করে দেবে।
বর্তমান তো ভাই কবুতর দামটা একটু কম, যার কারণে একটু কমে দিবেন,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম কম না ভাই, দাম এখন বাড়াবে, দেখেন কি হয়।
তাই না? আরো বাড়বে, অনেক বাড়বে বন্ধুরা, পুরোনো দিন ফিরে আসবে।
অনেক বাড়বে, অনেক বাড়বে।
তো যাই হোক, এই পেয়ারটা যাদের ভালো লাগবে 5000 টাকা বার চাওয়া দাম একদম না, দামাদামি করে এই মেঘপাই ড্যানিশ কবুতর জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া মেঘপাই কবুতর রয়েছে। ভাই এটার মধ্যে আমি একটু প্লাস্টিক দেখতে পাচ্ছি, এটা কি ডিম আছে?
হ্যাঁ, এটা ডিম, হ্যাঁ ডিম আছে, ডিম
এটা ডিমগুলো চেলে দেওয়া আছে না? তো যাই হোক, ভাইজানের যতগুলো কবুতর ডিম দিছে বন্ধুরা, এগুলো ডিমগুলো কিন্তু কম দামে কবুতরে মানে চেলে দেওয়া পোস্টারিং করা হয়েছে। এর মাঝখানে থেকে মানে রেস্টের জন্য একটা করে প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে। তো ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
এটা টাকা ভাইজান, চাওয়া দাম।
2500 টাকা কি চাওয়া দাম না? দামাদামি করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
বন্ধুরা তফাৎটা কিন্তু এখনই বুঝতে পারছেন। এর আগে যে পেয়ারটা দেখালাম 5000 টাকা ছিল, কি কারণে? আর এটা কিন্তু 2500 টাকা, অর্ধেক কিন্তু দাম। এই কারণে এটা কিন্তু মেকপাই বন্ধুরা, ওটা হচ্ছে মেকপাই ড্যানিশ, যার কারণে দামটা এরকম। এই পেয়ারটা যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারেন, মাত্র 2500 টাকার মধ্যে দেওয়া যাবে। ভাই জানি এখানে আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর?
এটা হইছে বারহুমা,
বারুমা কবুতর, যার কালার হয়েছে কি হোয়াইট কালার।
White colour.
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে বারুমা কবুতরের জোড়াটা। ভাই ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, 100% গ্যারান্টি।
এই পেয়ার কত বড় ভাইজান?
এইটা 3000 টাকা চাওয়া দাম ভাই, অবশ্যই করা যাবে।
3000 টাকা কি চাওয়া দাম? দামাদামি করা যাবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা করানো, মাত্র 3000 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত ড্যানিশ না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই ড্যানিশটা বন্ধুরা বর্তমানে কিন্তু বিলুপ্তির পথে। এটা কিন্তু আপনার ক্লাসিক মডেলের ড্যানিশ, ঠিক আছে? চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, ফুল ইয়েলো, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দেখতে ভালো লাগে। ভাই এটা কি হাড়িটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মাদি,
মাদি, আর এটা হচ্ছে নর। এই পেয়ার কত বড় ভাইজান বর্তমানে?
এটা 4000 টাকা ভাই চাওয়া দাম।
4000 টাকা কি চাওয়া দাম? দামাদামি করা যাবে?
আমার দাম একটু হালকা পাতলা করা যাবে।
হালকা পাতলা বন্ধুরা করা যাবে, সম্মান স্বরূপ। যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে এক জোড়া মেকপাই পোটার মাশাআল্লাহ। রুবেল ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ, রানিং ভাই।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডানে যেটা ডাক্তার সেটা কি নর, বামেরটা মাদি।
এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বড়ওয়ালা, একদম খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে মেকপাই পোটার কবুতর ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই জান একটু কমে বলে দেবেন, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে ভাই।
এই জোড়াটা ভাই 4000 টাকা,
4000 টাকা কি একদম না একটু দামাদামি করা যাবে?
একটু হালকা
সামথিং সম্মান স্বরূপ না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এত বড় বল পোটার খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। অনলি 4000 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, হালকা সম্মান স্বরূপ দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, ঠিক আছে? নটটা খুবই ডাকতেছে ডানে, মল্ডিং হইতেছে না?
মল্টিং হইতেছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মল্ডিং চলতেছে, শীতের মৌসুম যেহেতু চলতেছে। আর হাড়িটা কি মাদি না ভাই?
হ্যাঁ, আরেক টাকা মাদি।
আর গলা যদি বন্ধুরা আপনার মাল্টেস হিসাবে যদি লক্ষ্য করেন খুবই খুবই জিরাফ গলা, মানে লম্বা গলা। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, Full running.
এই পেয়ারটা কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই?
এইটা ভাই আলোচনা সাপেক্ষে এখানে।
আলোচনা সাপেক্ষেই থাকবে। তো যাই হোক বন্ধুরা কেউ মাইন্ডে নেবেন না, যাদের ভালো লাগবে তারা ভাইকে ফোন করবেন, তবে সীমিত দামেই এগুলো দেওয়া হবে। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। ভাইজান আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি সিরাজি।
লাহোরি কবুতর না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডানারটা মাদি কবুতর, বামে যেটা ডাক্তার সেটা নর কবুতর। ভাই আমি দেখতেছিলাম যে একটা ডিম পেরে দিছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কি ডিম সহকারে ভাই দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে দেবো।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সাইজ কিন্তু ভাইজানের, হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সাইজ কিন্তু অনেক বড় সাইজের খুব, ঠিক আছে। আর কবুতর সাইজগুলোতে দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের লাহোরি কবুতর জোড়া। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 4000 টাকা ভাইজান, অনেক দাম কিনা এখন
4000 টাকা কি একদম? দামাদামি করা যাবে?
হালকা হালকা।
হালকা সামথিং দামাদামি করা যাবে। বন্ধুরা যাদের ভালো লাগবে এই বিগ সাইজের লাহোরি কবুতর জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। অনলি 4000 টাকা বাইরে চাওয়া দাম। ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে আরও স্যাক্রিফাইস করা যাবে। ভাই এখানে আমরা 3 পিস কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি কবুতর ভাই?
এটা হাউস পিজন ভাই।
হাউস পিজিয়ন না? তিনটাই কি হাউস পিজিয়ন?
হ্যাঁ তিনটে, ওটা বাচ্চা, হ্যাঁ এটা টাই, হ্যাঁ সিঙ্গেল রানিং, হ্যাঁ রানিং,
এই বামেরটা বাচ্চা, বাম পাশে বন্ধুরা এটা সিঙ্গেল বেবি, আর এই দুটো কি রানিং? আচ্ছা, একটা হচ্ছে অ্যালমন্ড কালার, আর একটা টাইগার কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ কালার।
বন্ধুরা কবুতরের সাইজটা কিন্তু অনেক বড় সাইজের, আমি আসলে কিভাবে বোঝাবো আমি জানি না। তো যাই হোক, এই যেটা সামনে আছে ভাই, এটা কি নর না মাদি? হোয়াইটটা, হোয়াইটটা নর, যেটা টাইগার কালার এটা মাদি।
হোয়াইটটা হচ্ছে নর, ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ার কত বড় ভাইজান?
এই পেয়ারটা প্যাকেজ নিলে আপনার বাচ্চা সহ, বেবিটা সহ, বেবিটা 6000 টাকা।
প্যাকেজ কি বাচ্চা সহ? এই বেবিটার সহ না? তো বেবিটার সহকারে কত বড় ভাই? 6000 টাকা কি চাও দাম?
হ্যাঁ না ফিক্সড, না না আমি নাই
ফিক্স, দামাদামি দিবেন না ভাই? হ্যাঁ যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে মাত্র 6000 টাকা এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই। একটা কবুতর ড্যানিশ আর একটা হচ্ছে স্প্যানিশ।
ড্যানিশ কোনটা, রেড কালার নাকি?
হ্যাঁ রেড কালারটা,
রেড কালার বন্ধুরা ড্যানিশ দেখতে পাচ্ছেন ডানেরটা। আর এটা কি
এটা স্প্যানিশ একটা নর, দুইটাই নর এখানে।
তাই না? আচ্ছা যাই হোক, দুটো কি রানিং ভাই?
হ্যাঁ দুইটাই রানিং।
দুইটাই রানিং। ড্যানিশটা কত পড়বে ভাই?
1000 টাকা,
1000 টাকা। আর এই যেটা, এটা পড়বে 1000 টাকা।
এটাও 1000 টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগবে দেখেন 1000 টাকার মধ্যে নিতে পারবেন এই রানিং নটটা।
একদম এটাই অফার।
জি, এটাই কিন্তু অফার আজকের ভিডিওতে। যাদের ভালো লাগবে এই কম দামের মধ্যে যারা খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে যেটাই নেবেন মাত্র 1000 টাকা। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? কি কবুতর?
এটা কুমারিয়ান পোটার, কমেডিয়ান পোটার।
কমিনিয়াম পুটার।
হ্যাঁ
ইয়েস, কমিনিয়াম পুটার বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে হোয়াইট কালার। ভাই এটা কি নর না মাদি?
মাদি, মাদি, হ্যাঁ রানিং 10 মাস।
মাদি। এটা কি রানিং হয়েছে? বন্ধুরা খাঁচাটা কিন্তু অনেক উপরে, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। বর্তমানে রানিং হয়েছে 10 পাতা কমপ্লিট। রানিং নর না ভাই?
হ্যাঁ নর, মাদি, মাদি।
মাদি কবুতর। ইয়েস, এটা কত বড় ভাইজান?
এটা 2800 টাকা চাওয়া দাম, একটু হালকা পাতলা।
2800 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো খুবই বড় বড় সাইজের। যাদের ভালো লাগবে, যাদের নর রয়েছে মাদি খুঁজতেছেন, তারা কিন্তু বাইকে নক করে এই মাদিটা নিতে পারবেন মাত্র 2800 টাকার চাওয়া দাম, দামাদামি করা যাবে। সিঙ্গেল এক পিস কবুতর খুবই চমৎকার শেপের, হোয়াইট কি মাল্টেস?
এটা মাল্টেস মাদি, মাদি।
এটা কি নর না মাদি ভাই? রানিং হয়েছে 10 ফেদার কমপ্লিট বন্ধুরা, বর্তমানে রানিং।
হ্যাঁ 10 পর কমপ্লিট।
যাদের এই কোয়ালিটির মধ্যে নর রয়েছে তারা কিন্তু বাইকে নক করে মাদিটা নিতে পারবেন। ভাই মাদিটা কত পড়বে?
মাদিটা ভাই 15,000 টাকা চাওয়া দাম, অবশ্যই করা যাবে।
15,000 টাকা কি চাওয়া দাম? দামাদামি করা যাবে না বন্ধুরা, দামাদামি মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে দেখতে পাচ্ছি সবজি কালারের মধ্যে এক জোড়া কি রেসার ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে আছে।
এই পেয়ারটা কত পড়বে?
এই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একদম বিগ সাইজের মধ্যে রেসার কবুতর জোড়া, যাদের ভালো লাগে ডিম সহকারে নিতে পারেন, মাত্র 2000 টাকা চাওয়া দাম ভাইয়ের, দামাদামি করা যাবে।